মাধ্যমিকের ছাত্রছাত্রীরা আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো, আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেহেতু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। দেখো, আজকে তোমাদের ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্নগুলো আছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে মহারানীর ঘোষণাপত্র। এই প্রশ্নটা তোমাদের টেস্ট এবং ফাইনালের জন্য অতি গুরুত্বপূর্ণ এই বছরের জন্য। এটা টিকা হিসেবেও আসতে পারে, সেহেতু এই ভিডিওটা ভালোভাবে বুঝে নাও। দেখো, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের, আমাদের ভারতে যে মহাবিদ্রোহ হয়েছিল, এই মহাবিদ্রোহের পরবর্তীকালে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে পয়লা নভেম্বর ইংল্যান্ডের মহারানী ভিক্টোরিয়া ভারতে ভারতীয় জনগণদের ক্ষোভ ভারতীয় জনগণদের ক্ষোভ এবং অসন্তোষ প্রশমনের জন্য কিছু সুযোগ সুবিধা সহ একটি ঘোষণাপত্র প্রকাশ করেন, যেটা আমাদের কাছে মহারানীর ঘোষণাপত্র নামে পরিচিত। এই ঘোষণা অনুযায়ী ভারতে কোম্পানির শাসন ব্যবস্থার বিলুপ্তি ঘটে এবং ভারতের শাসনভার ব্রিটিশ রাজ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। দেখো, এখান থেকে আমরা জানলাম যে মহারানীর ঘোষণাপত্র কি এবং মহারানী ঘোষণাপত্রের ফলে ভারতে কি পরিবর্তন হয়েছিল। এবার আসা যাক মূল বক্তব্যে। দেখো, আমাদের ভারতের জনগণের আস্থা মানে বিশ্বাস অর্জন করার জন্য বা আস্থা অর্জন করার জন্য ব্রিটিশ ব্রিটিশ সরকার বা আমাদের মহারানী ভিক্টোরিয়া এই ঘোষণাপত্র প্রকাশ করেছিলেন। কিন্তু তিনি এই ঘোষণাপত্রের মধ্যে কিছু প্রতিশ্রুতিও আমাদের দিয়েছিলেন। সেই প্রতিশ্রুতিগুলো হলো, এক নম্বর, দেশীয় অপুত্রক রাজারা দত্তক গ্রহণে কোনো বাধা প্রাপ্ত হবে না, অর্থাৎ সপ্তবিলোপ নীতি পুরোপুরিভাবে বাতিল বলে গণ্য হবে। দুই নম্বর, সরকার অর্থাৎ ব্রিটিশ সরকার ভারতে আর রাজ্য বিস্তার করতে পারবে না, অর্থাৎ সাম্রাজ্য বিস্তার করতে পারবে না। এক এক কথায় বলতে গেলে সরকার ভারতে সাম্রাজ্য বিস্তার নীতি বর্জন করবে। তিন নম্বর, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত যোগ্যতা সম্পন্ন ভারতীয়দের সরকারি চাকরির সুযোগ সুবিধা দেওয়া হবে। চার নম্বর, জাতি সরি ধর্ম, রাজনীতি, সংস্কৃতি এই সমস্ত বিষয়ে কোম্পানি কোনোভাবেই হস্তক্ষেপ করবে না। পাঁচ নম্বর, ভারতীয়দের ধর্ম ধর্মীয় স্বাধীনতা দেওয়া হবে, অর্থাৎ তাদের ভারতীয়দের ওপর কোনো ধর্ম জোরপূর্বক চাপিয়ে দেওয়া যাবে না। ছয় ছ নম্বর, ইতিপূর্বেই দেশীয় রাজাদের সঙ্গে সরকারের যে সমস্ত চুক্তিগুলো হয়েছিল সেই চুক্তিগুলো মধ্যে কোনো কাটছাঁট হবে না বা সেই চুক্তিগুলোই বহাল থাকবে। সাত নম্বর, মহাবিদ্রোহের সময় যে সমস্ত ব্যক্তিরা প্রত্যক্ষভাবে এই বিদ্রোহে জড়িত ছিল তাদের ছাড়া অন্য কোনো ব্যক্তিদের শাস্তি দেওয়া হবে না। আট নম্বর, দেশীয় রাজ্যগুলির অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বজায় রাখবে ব্রিটিশ সরকার। এই হচ্ছে মহারানীর ঘোষণাপত্রের কিছু প্রতিশ্রুতি যেগুলো ভারতীয়দের উদ্দেশ্যে মহারানী প্রকাশ করেছিলেন। এবার তোমাদের সমস্তটা কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র উপসংহারটা দিলে নোটসটা আরও ভালো লাগবে, কেননা ইতিহাসে ভূমিকা আর উপসংহার দিলে নোটসটা খুবই ভালো লাগে এবং নাম্বার ক্যারি করতে সাহায্য করে। ঠিক আছে, উপসংহারে আমরা লিখতেই পারি যে উপরিউক্ত আলোচনা বিশ্লেষণ করে অনেকে এই ঘোষণাপত্রটি উদারনৈতিক শাসন ব্যবস্থার প্রতীক হিসেবে অভিহিত করেছেন, কিন্তু
ঐতিহাসিক বিপিনচন্দ্র পাল একে রাজনৈতিক ধাপ্পাবাজ বলে অভিহিত করেছিলেন। অন্যদিকে ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার বা অন্যদিকে ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদারের মতে মহারানীর শাসনকাল ছিল প্রতিশ্রুতি ভঙ্গের একটি অধ্যায়। দেখো, তোমাদের মনে এবার প্রশ্ন আসতে পারে যে মহারানী ভিক্টোরিয়া ভারতের জন্য এত কিছু ভেবেছিলেন, এত কিছু প্রতিশ্রুতি দিয়েছিলেন, তাহলে আমাদের ঐতিহাসিকরা এরকমভাবে মন্তব্য কেন করলেন? এরকম মন্তব্য করার কারণটা কী ছিল? দেখো, ঐতিহাসিকরা কিন্তু সমস্ত দিক বিচার বিশ্লেষণ করে কিন্তু এই মন্তব্য করেছিলেন। এই মন্তব্য করার একটাই কারণ ছিল, এত যে আমি যে তোমার তোমাদের সামনে এই প্রতিশ্রুতিগুলো তোমাদের প্রকাশ করলাম, এই প্রতিশ্রুতিগুলোর মধ্যে একটাও এমন প্রতিশ্রুতি ছিল না যেগুলোকে ভালোভাবে পালন করা হয়েছিল। একটাও প্রতিশ্রুতি ব্রিটিশ সরকার ভালোভাবে পালন করেনি। সেহেতু বিপিনচন্দ্র পাল বিপিনচন্দ্র বিপিনচন্দ্র পাল, তারপর রমেশচন্দ্র মজুমদার, এই সমস্ত ঐতিহাসিকরা যে মন্তব্য করেছেন সেই মন্তব্য সঠিক, একেবারেই সঠিক। সমস্ত দিক বিচার বিশ্লেষণ করে এই সমস্ত মন্তব্য করা হয়েছিল। দেখো, এইটাই ছিল তোমাদের মহারানীর ঘোষণাপত্র। খুবই সহজ সরল ভাষায় লেখা যায়। প্রথমে শুধু একটু ভূমিকা দিতে হবে, আর লাস্টে উপসংহার একটু লিখতে হবে, আর মাঝে তোমাদের মূল বক্তব্য অর্থাৎ প্রতিশ্রুতি ফুটিয়ে তুলতে হবে, ব্যাস এটুকুই। আর রমেশচন্দ্র মজুমদার, তারপর বিপিনচন্দ্র পাল, এনাদের যে মন্তব্য, এই মন্তব্যগুলোকে একটু কোটেশনের মধ্যে আলাদা কালিতে লিখলে আরও ভালো হয়, ঠিক আছে? এরকমভাবে তোমাদের লিখতে হবে। তোমরা চারে চার অবশ্যই পাবে। দেখো, এরকমভাবে আস্তে আস্তে পড়ে যাও, আর কোন প্রশ্নগুলো এখনও তোমাদের বোঝা হয়নি সেই প্রশ্নগুলো আমাকে বলতে হবে, সেই প্রশ্নগুলো আমাকে বলো, কমেন্ট সেকশানে এসে জানাও, তাহলে আমি পরবর্তীতে ওই ভিডিওগুলো তোমাদের আনার চেষ্টা করব, ঠিক আছে?
এরকমভাবেই তোমরা আমাকে সাপোর্ট করতে থেকো। আর যারা এখন এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট এসে জানিও কিন্তু যে কেমন লাগলো বোঝানোটা, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা পুরোপুরি ভিডিওটা দেখেছো, ঠিক আছে? চলো, দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। চলো, ধন্যবাদ।